আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন। আশা করি দর্শক শ্রোতা ভালো আছেন। আমি Protibadi shahar। আজকের আলোচনার বিষয় হচ্ছে ঐক্য, জাতীয় ঐক্য। আপনারা জানেন গতকাল সন্ধ্যায় সিঙ্গাপুর থেকে চিকিৎসা শেষে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর দেশে ফেরার পর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় বলছেন যে বিএনপি সব সময় চায় ঐক্য, ঐক্যর মাধ্যমে এই দেশকে গড়ে তুলতে হবে। বিএনপি কখনোই ঐক্যের বাহিরে কথা বলেনি, সব সময় ঐক্য ঐক্যের কথা বলে আসছেন। এ বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আরও বলেন যে নতুন বছরে গত পুরাতন বছরের ধুলিবালি ঝঞ্ঝাল সব মুছে দিয়ে নতুন বৈশাখে নতুন বছরকে নতুনভাবে রাজনীতি করার চিন্তাভাবনা উনি বলছেন যে এখানে ঐক্যের বিকল্প কিছু নেই, দেশকে গড়ে তুলতে হলে এখানে ঐক্যের অবশ্যই দরকার, ঐক্যের মাধ্যমেই একটি নতুন বাংলাদেশ গড়ে তোলা সম্ভব। ঐক্যের কথাটা উনি বারবার বলছেন। তবে এ ঐক্যে সকল দল থাকলেও বাংলাদেশ আওয়ামী লীগ এবং হাসানুল হক ইনুর জাসদ পার্টি এখানে কিন্তু থাকবে না। এই অর্থাৎ বিগত এবং জাতীয় পার্টি, জাতীয় পার্টি এই ঐক্যের মধ্যে থাকবে না। এই দলগুলো ছাড়া এখানে ঐক্যের মধ্যে এনসিপির নেতারা থাকবে ঐক্যের মধ্যে, নাহিদ, সার্জিস, হাসনাত আবদুল্লাহ এবং ভিপি নূরও থাকবে এই ঐক্যের মধ্যে। অর্থাৎ ঐক্যের মাধ্যমে যে সরকার গঠন করা হবে সেখানে থাকুক ভিপি নূর থাকুক, নাহিদ থাকুক, নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, উনি যেন নতুন সরকারে যেন থাকেন। এরপরে জোনায়েদ সাকিও যেন নতুন সরকারে অবশ্যই থাকেন। এনারা নির্বাচিত হোক আর না হোক, নতুন সরকারে থাকলে একটা উপকার হচ্ছে, এনারা ভুল ধরতে পারবে সরকারের, সরকারের এনারা কাজও করবে, ভুলও ধরবে, সমালোচনাও করবে, কাজও করবে। অর্থাৎ কাজ করলে ভুল হয় এবং ভুলের মাধ্যমে শোধরানো যায়। এরপরে হাত পাকা রেজাউল করিম হুজুরকেও নতুন ঐক্যের যে সরকার গঠিত হবে এখানে ওনাকে থাকার জন্য একটা দাবি জানাচ্ছি। আর জামাতের অনেক দক্ষ নেতা আছে, জামাত ইসলামের নেতারাও এখানে থাকবে। এরপরে ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু পরবর্তীতে নতুন যে সরকার হবে সরকারের বড় একটা পদে ওনাকে চাই, কারণ সংস্কার চলমান। তারেক রহমান বলছেন সংস্কার ব্র্যাকেটে বন্দি কোনো বিষয় নয়, এটি কন্টিনিউয়াসলি, অর্থাৎ এটা চলমান। নির্বাচনও নির্বাচনও হবে, মানে নির্বাচিত সরকার দেশ চালাবে, সংস্কারও চলবে। সংস্কার চালাতে গেলে ডক্টর মোহাম্মদ ইউনূসকে দরকার। ইউনূস সাহেব আগামী যে সরকার আসবে সরকারের জন্য গুরুত্বপূর্ণ একটা পদে যেন ওনাকে রাখা হয়। উনি অত্যন্ত দক্ষ মানুষ, আন্তর্জাতিক একজন উনি মানুষ, আন্তর্জাতিকভাবে ওনার একটা খ্যাতি আছে, সারা বিশ্বের সঙ্গে সম্পর্ক ভালো রাখার জন্য ওনাকে দরকার।
এরপরে আপনার হচ্ছে জাতীয়, আগে বলছি জাতীয় পার্টি, আওয়ামী লীগ, হাসানুল হক ইনুর দল বাদ। অর্থাৎ বিগত চোদ্দো সালে যারা ভোট চুরি করেছিল, যারা জোট করেছিল, এরপরে আঠারো সালে যারা ভোট করেছিল, ভোটের নামে জালিয়াতি করেছিল, এবং চব্বিশ সালেও যারা করেছিল, এরা এই ঐক্যের সরকার থেকে বাদ যাবে। এদেরকে কখনোই বাংলাদেশে রাজনীতি করতে দেওয়া ঠিক হবে না, কারণ এরা বাংলাদেশের ভোটাধিকার কেড়ে নিয়েছিল। আর নতুন যে ঐক্যের সরকার হবে, প্রত্যেকটা অর্থাৎ লোকাল ইলেকশন থেকে জাতীয় ইলেকশন পর্যন্ত প্রত্যেকটা ভোট যেন নিরপেক্ষ সুষ্ঠু হয়, এদিকে নজর দিতে হবে। এবং কোনো একক দল ক্ষমতায় গিয়ে যেন স্বৈরাচারী হতে না পারে সেদিকে লক্ষ্য রাখতে হবে। কারণ কোনো একটা দল যদি ক্ষমতায় যায় এবং প্রচুর ক্ষমতা যদি পায়, তাহলে তারা কিন্তু স্বৈরাচারী হতে বাধ্য, স্বৈরাচারী হবে। এবং প্রধানমন্ত্রী এবং প্রেসিডেন্টের ক্ষমতার ভারসাম্য নিয়ে আসতে হবে। কারণ প্রধানমন্ত্রীর এত ক্ষমতা ছিল যে বিগত সরকারের আমরা দেখছি আওয়ামী লীগের সরকারের প্রেসিডেন্ট একটা কলার গাছ ছিল, তার কিছুই করার ছিল না, চুপচাপ বসেছিল। এটা হবে না। প্রেসিডেন্ট একটা ভালো পদ, রাষ্ট্রপতি, রাষ্ট্রপতি ক্ষমতাহীন কেন থাকবে? এখানে প্রেসিডেন্ট যদি ডক্টর মোহাম্মদ ইউনূসকেও যদি আগামী সরকারের প্রেসিডেন্ট করা হয়, তাকে যেন ক্ষমতা দেওয়া হয়, অর্থাৎ প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট এগুলোর ক্ষমতার যেন ভারসাম্য নিয়ে আসা হয়। প্রধানমন্ত্রীর আরেকটা পদের দরকার, সেটা হচ্ছে উপপ্রধানমন্ত্রী। প্রেসিডেন্টের আরেকটা পদের দরকার, সেটা একটা ভাইস প্রেসিডেন্ট। এই পদগুলো থাকলে হবে কি, ক্ষমতা ভাগ হয়ে যাবে, কেউ এককভাবে স্বৈরাচারীভাবে দুর্নীতি করার সাহস পাবে না। মিডিয়াগুলোকে হতে হবে স্বাধীন। বিগত সরকারের আমলে বাংলাদেশের সব মিডিয়াগুলো আওয়ামী লীগের চামচামু করছে, কিন্তু আগামীতে এই ধরনের চামচামু করা মিডিয়াগুলোকে লিস্ট করতে হবে, লিস্ট করে এদেরকে টোটালি ক্লোজ করে দিতে হবে। কারণ মিডিয়া কিন্তু একটা দেশের বিশাল একটা বিষয়, কিন্তু এই মিডিয়াগুলো বিগত সরকারের চামচামু করতে করতে অর্থাৎ দুর্নীতিকেও তারা বলছে সাবাস, এটা শেখ হাসিনার অবদান। এটা এটা ঠিক হবে না। মিডিয়াগুলোকে দুর্নীতির সঙ্গে যারা আপোষ করে চলবে, মিডিয়াগুলোকে ক্লোজ করে দিতে হবে। মিডিয়ার একটা দেশের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। অতএব আগামী সরকার হোক দেশের উন্নয়নের জন্য, শান্তির জন্য এবং দেশের স্থিতিশীলের জন্য এবং সম্প্রীতির জন্য, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।